আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর এই ফ্লোরাল প্রিন্টের গাউনটা নিয়ে। এটা কিন্তু হচ্ছে ভিতরে ইনার থাকবে, খুব সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা। আর গলায় কিন্তু কুচি প্লাস লেস ওয়ার্ক আছে, হাতাতেও লেস ওয়ার্ক আছে। এটা লম্বাটা হবে বাউন্ন চুয়ান্ন, বডি থার্টি সিক্স থেকে ফর্টি ফোর অ্যাভেলেবেল, কোমরে বেল্ট আছে।
চুয়ান্ন।
আর ব্যাক সাইড একটু দেখেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম হবে। পাইকারি যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটার দাম কত পড়ছে?
ডিসকাউন্ট প্রাইস চলছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। এই যেটা একটা কালার হবে, সেম প্রাইস, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সেম প্রাইস আটশো পঞ্চাশ।
জি
এটা একটা কালার আছে ব্লুর মধ্যে, একই দাম
জি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, একটু লাইট কালার, সেম দাম অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে, একই দাম আটশো পঞ্চাশ।
জি আটশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, সেম দাম আটশো পঞ্চাশ। সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে মারিয়ামস কালেকশন, তিন বাটাতে লেভেল তিন ইসলামকার চারতলার, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।